টেস্টি টেস্টি টেস্টি, ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। এইটুকু ডাল দিয়ে আবার কী হবে? এইটুকু ডাল দিয়ে দেখা যাক কি করা যায়। আতপ চাল, সিদ্ধ চাল, মুসুর ডাল মিশিয়ে নিয়ে ভিজিয়ে দিলাম।
ধরো সবাই একসাথে।
ঠিক আছে, এইটা দিয়ে ছেঁকে নাও, এইটা দিয়ে।
ওদের পেট ফাটে গেলে এবার তলায় যাবে ওরা। ইস,
এটা চিংড়ি।
এটাকে কেউ বলে চেলা মাছ, কেউ বলে ঝায়া মাছ। এই ছোট ছোট মাছ কোটা তো সম্ভব না, তো ভালো করে বেছে নিয়ে কুলোর সাহায্যে ভালো করে চেপে চেপে যদি ধোয়া হয় তাহলে ওর পেট থেকে নোংরাও বেরিয়ে যাবে, গায়ের নোংরাও ছুটে যাবে।
তোমরা বলো তোমার কুলোর সাথে যদি না ঠেকে, না ভেজা হয়, তাহলে আঁশ উঠবে কি করে?
একবার ধোয়া দিয়ে নেবো নাকি?
একবার ধুয়ে নিতে হবে। এই জন্য তুলতে ঘুরে নিলাম। তোমার কতদিন ভোগ করবি রে?
সত্যি দেখবি তুই? দাঁড়া দেখাচ্ছি, তুই দাঁড়া দেখাচ্ছি বলছি।
উপর দিয়ে দেখি একটু
কোথায়?
হাত বা কাদের গুরু।
উপকরণগুলো ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা। এইগুলোকে দিয়ে একসঙ্গে মিক্স করে নিয়েছি। করতে মাছের বড়া ভাজতে হবে খুব কড়া, হবে খেতে মুচমুচে, একবার খেলে বারবার খোঁজে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।